পর্যটন নগরী Cox's Bazar বাংলাদেশের প্রধানতম পর্যটন আকর্ষণ। সৈকতের নৈসর্গিক সৌন্দর্য উপভোগের জন্য অসংখ্য পর্যটক Cox's Bazar ভ্রমণে আসে। রাজধানী ঢাকার সাথে বিমান ও রেলপথে যোগাযোগ ব্যবস্থা থাকলেও অধিকাংশ যাত্রী বাস যোগেই Cox's Bazar আসেন। দেশের প্রায় ৪০টিরও অধিক জেলার সাথে কক্সবাজারের বাস যোগাযোগ ব্যবস্থা রয়েছে। কক্সবাজারে ৯০টির অধিক পরিবহন কোম্পানি প্রায় ৮ শতাধিক বাস যাতায়াত করে থাকে। কিন্তু কক্সবাজারের বিদ্যমান বাস টার্মিনালে বাস পার্কিং সক্ষমতা মাত্র ৬৮টি। তাছাড়া নিজস্ব কাউন্টার রয়েছে মাত্র ২৫টি পরিবহনে। তাই অবৈধ পার্কিং, যত্রতত্র যাত্রী ওঠানামা, যানজট, ট্রাফিক অব্যবস্থাপনা, কমিশন কাউন্টারের দৌরাত্ম্য, যাত্রী ও পর্যটক হয়রানি কক্সবাজারের নিত্যদিনের চিত্র। কিন্তু এই হয়রানি নিয়ে যাত্রী বা পর্যটকদের অভিযোগ জানানোর নেই কোনো সুনির্দিষ্ট মাধ্যম। তাই ট্রাফিক বিভাগ, জেলা পুলিশ Cox's Bazar পর্যটন নগরীতে বাস পরিবহন সংশ্লিষ্ট সমস্যাগুলো চিহ্নিত করে প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বিজ্ঞানসম্মত উপায়ে সমাধান করার লক্ষ্যে একটি ডিজিটাল বাস ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করেছে। এই আধুনিক ডিজিটাল উদ্যোগের নাম online bus terminal. Online bus terminal আইডিয়াটি একেবারে নতুন হলেও এটা প্রচলিত বাস টার্মিনালের সমৃদ্ধ, আধুনিক ও ডিজিটাল রূপান্তর। রাজধানী ঢাকাসহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে online bus terminal মডেলটি প্রয়োগ করা গেলে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় বাস যোগাযোগ এবং ট্রাফিক ব্যবস্থাপনায় যুগান্তকারী পরিবর্তন সাধিত হতে পারে। এটা আমাদের জন্য উৎসাহিত হওয়ার মতো ঘটনা যে online bus terminal idea বাস্তবায়নের মাধ্যমে ইতোমধ্যে সে কাজ শুরু করেছে ট্রাফিক বিভাগ, জেলা police Cox's Bazar. Online bus terminal মডেলের মাধ্যমে পরিবহন চালকদের তদারকি ও মালিকদের জবাবদিহিতা নিশ্চিত করে যাত্রী সেবার মানোন্নয়ন, নিরাপত্তা জোরদার ও সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করা সম্ভব। অনলাইন বাস টার্মিনালের গুরুত্বপূর্ণ ফিচারসমূহ। হোম পেজে প্রথমেই থাকছে রিসেন্ট বাস শিডিউল, যেখানে শিডিউল অনুযায়ী বাসের রেজিস্ট্রেশন নাম্বার, গাইডের মোবাইল নাম্বার, বাস ছাড়ার স্থান, গন্তব্য ও ভাড়ার তথ্য উল্লেখ রয়েছে। বাস ছাড়ার স্থানের সাথে রয়েছে গুগল ম্যাপ কানেকশন। ক্লিক করলে যাত্রীর অবস্থান থেকে বাসের অবস্থান গুগল ম্যাপে প্রদর্শিত হবে। হোয়ার টু গোতে রয়েছে Cox's Bazar থেকে সকল গন্তব্যের নাম ও দূরত্বের তথ্য, যেমন খুলনা জেলার নামে ক্লিক করলে কক্সবাজার টু খুলনার সকল পরিবহনের বিস্তারিত তথ্য ও শিডিউল জানা যাবে। রেগুলার বাস শিডিউলে রয়েছে সময়ের বিন্যাসে সাজানো সারা দিনের সকল বাসের তালিকা। অল বাস সার্ভিস পেজে রয়েছে বর্ণানুক্রমে সাজানো সকল পরিবহনের তালিকা, যেগুলো শ্রেণীভিত্তিক, যেমন AC, non AC, sleeper coach, double decker, suite ক্লাসে বিন্যস্ত করা যায়। ট্যুরিস্ট বাস এন্ট্রি পারমিশন পেজে পর্যটন নগরীতে আগত ট্যুরিস্ট বাস হোটেল পর্যন্ত পৌঁছার অনুমতির জন্য অনলাইন আবেদন করার পদ্ধতি রয়েছে। নির্দিষ্ট তথ্যছক পূরণ করে আবেদন করলে আবেদনকারীর মোবাইলে অনুমোদনের মেসেজ চলে যাবে। একই সাথে ড্যাশবোর্ডে অনুমোদিত বাসগুলোর তথ্য প্রদর্শিত হবে। অ্যাবাউট পেজে রয়েছে গুরুত্বপূর্ণ ফিচার সম্পর্কে সম্যক ধারণার বর্ণনা। লগ ইন পেজটি ব্যবহার করবে বাস পরিবহন কর্তৃপক্ষ। স্ব স্ব আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বাসের শিডিউল, বাস, গাইড ও চালকের তথ্য ইনপুট প্রদান করবেন। শিডিউলের তথ্যগুলো এক বছর রক্ষিত থাকবে ডাটাবেইজে। রিভিউ মেনুতে গিয়ে যাত্রীদের রেটিং ও মন্তব্য জানা যাবে। অ্যাডমিন প্যানেলে অন্তর্ভুক্ত সকল বাসের ফিটনেস ও রুট পারমিটের হালনাগাদ তথ্য সংযোজনের মতো জরুরি ফিচার যোগ করা হয়েছে অনলাইন বাস টার্মিনালে। নোটিশ প্রদানের পদ্ধতি। পরিবহনের উদ্দেশ্যে ট্রাফিক পুলিশের যে কোনো নির্দেশনা কিংবা যাত্রীদের উদ্দেশ্যে পরিবহন কর্তৃপক্ষের যে কোনো তথ্য নোটিশ আকারে প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটি বাসে ও বাস কাউন্টারে থাকবে কিউআর কোড সংযুক্ত স্টিকার। কিউআর কোড স্ক্যান করে রিভিউ, মন্তব্য ও অভিযোগ প্রদান করতে পারবেন যাত্রীগণ। প্রতিটি রিভিউ, অভিযোগ ও দুর্ঘটনার ডিজিটাল ডাটা ব্যবস্থাপনা online bus terminal ধারণাকে আরও সমৃদ্ধ করেছে। ডলফিন মোড় ও সুগন্ধা মোড়ে ডিজিটাল বোর্ডে বাসের লাইভ শিডিউল প্রদর্শনের ব্যবস্থা পর্যটন নগরীর নান্দনিকতায় নতুন মাত্রা যুক্ত করবে। অনলাইন বাস টার্মিনালের প্রায়োগিক ব্যবহার একটি সুশৃঙ্খল ও গতিশীল ট্রাফিক ব্যবস্থাপনা, একই সাথে নিরাপদ সড়ক বাস্তবায়নে অনন্য ভূমিকা রাখবে। online bus terminal OBT সর্বসাম্প্রতিক এই ইনোভেশন মানুষের বাস ভ্রমণের পরিকল্পনা ও টিকিট বুকিংকে সহজ, পরিবহন সংশ্লিষ্টদের জবাবদিহিতা নিশ্চিত, যাত্রীদের নির্ভরযোগ্যতা এবং নিরাপত্তাবোধ সৃষ্টির ক্ষেত্রে নতুন দুয়ার উন্মোচন করবে বলে আশা করা যায়।